আমার ভীষণ ভালো লাগছে, কেন মায়ের জন্মদিনে আমি বেরোই না। এটা আমরা প্ল্যান করেছিলাম যে পোস্টারগুলো 20 বছর ধরে কালেকশন হচ্ছে, আমি খুব খুশি, আমার কাছে অনেকগুলো আছে। তো আমি ভাবলাম মায়ের জন্মদিনে আমার রিয়াও আছে, রাইমা দুদিন আগে বম্বে গেল, তা ভাবলাম ওকে নিয়ে যদি আসি আরও ভালো হয়। তোমাদের ভালোবাসা, এটা ভালোবাসার জন্যই হয়েছে।
কোথাও গিয়ে নস্টালজিক।
নস্টালজিয়া তো আমার।
দিদি, বহু বছর পর অতি উত্তম ছবিতে উত্তম কুমারকে আবারও আমরা সেই জীবন্তভাবে দেখতে পেয়েছি এআই এর মাধ্যমে।
ওটা সুজিত না, ও খুব সুন্দর ছবি করে, ওর আইডিয়াটাও খুব সুন্দর।
হ্যাঁ, ঠিক একইভাবে শোনা যাচ্ছে সুচিত্রা,
আমি একটুখানি ট্রেলার দেখেছিলাম, খুব ভালো লেগেছিল যেভাবে, খুব গুণী ছেলে।
ঠিক একইভাবে শোনা যাচ্ছে সুচিত্রা সেনকেও দেখা যেতে চলেছে।
তাই বলে ভালোই হবে।
একদমই তাই।
এখন ইয়াংগেস্ট জেনারেশন মাকে, মায়ের ছবি, উত্তম কুমারের ছবি খুব কম দেখেছে, তো নতুন করে দেখতে শুরু করবে, নতুন করে পাবে।
যেটা বললেনই আপনি যে ইয়াং জেনারেশন খুব কম দেখেছে, আজকের যে এক্সিবিশনটা, তাহলে কি যারা নতুন জেনারেশন তাদের মধ্যে কি একটা ভালো আরো বার্তা যেতে পারে তাদের কাছে?
ওরা জানি না কিসের ইন্টারেস্ট আজকাল, ওরা অত মেলা বা এক্সিবিশন অত ঘোরে না, ওই সোশ্যাল মিডিয়া টেলিফোন নিয়েই বসে থাকে, সেলফোন নিয়ে। তো ডিপেন্ড করে সোশ্যাল মিডিয়া তোমরা কি করে কি জানাচ্ছ না জানো, তোমরা তো একটা থার্ড পলিটিক্যাল পার্টির মতন হয়ে গেছো না।
ঠিক।
যদি মায়ের জন্মদিনে, আপনার মায়ের জন্মদিনে কি কি স্মৃতি মনে পড়ে?
অনেক এখন যদি বলি তোমাকে কাল সকাল অব্দি থাকবে, থাকবে না, বলে দিল না, নিউ জেনারেশন
এতগুলো পোস্টার একসঙ্গে
দেখা যায় না। আমার কাছে আছে বোধহয় 7-8টা কি 13টা, বাট এটা অনেক বছরের কালেকশন।
46, 46।
জন্মদিনে কি কোনো স্পেশাল খেতে উনি পছন্দ করতেন? বা
হয়তো আমরা একটা কেক কেটে নিয়ে যেতাম, বাট মার অত
ওনার পছন্দের খাবারের তালিকায় কি থাকতো সব থেকে বেশি যদি খেতে?
একটু আগে বললাম মা রসগোল্লা খেতে খুব ভালোবাসত।
শুধু একটা কথা নেই, একটা মোমেন্ট নেই। I mean, আমাদের grandmother, so we spent lots of time with her. R Sara, I mean, every single moment was special. R quality টাইমও আমরা স্পেন্ড করেছি অনেক। আমরা একসঙ্গে খেতাম, লাঞ্চ খেতাম, স্ন্যাক্স খেতাম, জাঙ্ক ফুড একসঙ্গে খেতাম, আমরা বাইরে যেতাম, প্যান্ডেল হপিং আমরা করতাম, শপিং অনেক করতাম। রাইমার আমি ঝগড়া করতাম দোকানে in front of my grandmother, and we would make her buy us the most expensive gifts <laughs> because she was our grandmother. আর এরকম খুব ফানি ফানি স্টোরিজ আছে, কিন্তু every single moment that we spent with her is special.
এমন কোনো একটা মেসেজ যেটা সবসময় মনে থাকবে?
হ্যাঁ, আমি আমার আম্মার জন্য একটা স্পেশাল ভুটানিজ ডিশ রান্না করতাম, কেবা দাতসি, চিজ আর পটেটো ডিশ। আর সেটা ও বারবার, she used to keep saying, "I want mom, আবার বানাও।" আমি বললাম, "আম্মা, আমি কালকেই বানিয়েছি, আমি আর বানাতে পারবো না।" And she would keep asking me for that dish till she was in hospital. She used to say, "Please, আমাকে ওই কেবা দাচিটা একবার বানিয়ে দাও।" So that was like the most special thing. And also my grandmother loved the fact that I would dress up. তো আমাকে সবসময় বলতো, ইভেন হসপিটালে, "প্লিজ ড্রেস আপ আমার জন্য।" And so সবাই নর্মালি ড্রেস আপ করতো আর আমাকে সেজে যেতে হতো for my grandmother. <laughs> She would love that.
সুন্দর একটা ব্যাপার। আজকের এই এক্সিবিশনটা নিয়ে একটু বলো, যখন তুমি আজকে এন্টার করলে এত সুন্দর সেই মহানায়িকার সময়কার সমস্ত সিনেমার পোস্টার গুলো, যেগুলো এখনো দেখা যায় না, যে হাতে আঁকা ছবি পোস্টার, সেইগুলো দেখলে কিরকম লাগছে তোমার?
Thank you. হ্যাঁ, আমিও প্রথমবার দেখছি আর খুবই ভালো লাগছে, খুবই এক্সাইটেড। আমি অনেক শুনেছি যে that he is a very good collector and অনেক প্রিজার্ভ করেছে এইসব collection. So I am very excited. I want to see some more of it. And এরকম প্রথমবার I am seeing all her posters together under one roof. It's an honor.
আচ্ছা, আজকে মানে এই প্রেস কনফারেন্সটাতে এসে একদম তো হকচকিয়ে গেছেন।
হ্যাঁ, ডেফিনেটলি।
Hmm?
মানে কিছু বলুন, say something.
<laughs> Yeah, but it's just that it's so much, it's so overwhelming actually when you see, just all these posters and just so much, people, giving so much of their heart and love to Suchitra Sen. So it's just, I think, a beautiful way to celebrate her birthday. And absolutely, I think it's wonderful. Yeah, it was a great time. Thanks.
Thank you.
6 April প্রত্যেক বাঙালির কাছে অত্যন্ত আবেগের একটা দিন। আমাদের আবেগের বেশ কয়েকটা দিন আছে, তার মধ্যে 6 এপ্রিলও একটি, কারণ সেদিন মহানায়িকা সুচিত্রা সেনের জন্মদিন। আজকে তার 94তম জন্মবার্ষিকীতে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স তাকে শ্রদ্ধা জানানোর জন্য নিবেদন করছে এই প্রদর্শনী, যে প্রদর্শনীতে রয়েছে তার ছবির অরিজিনাল পোস্টার, অরিজিনাল বুকলেটস, তার গাওয়া রেকর্ডের অংশ, সমস্ত কিছু। সুদীপ্ত চন্দ্রের এই উদ্যোগের পাশে থাকতে পেরে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স গর্বিত। শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স তার কাজের পরিধিকে কখনোই ব্যবসার চার দেওয়ালের মধ্যে আটকে রাখার চেষ্টা করেনি। যেখানে শিল্প, যেখানে সংস্কৃতি এবং যেখানে বাঙালিয়ানা, সংস্থা চেষ্টা করেছে তার পাশে থাকা, তার সাথে থাকা, এবং সেই কারণেই এই উদ্যোগটির পাশে থাকা। এই উদ্যোগটি করার পেছনে যদি আমি একটি কারণ বলি, যে আজকে তরুণ প্রজন্মকে যদি তার প্রতি আরেকটু উৎসাহিত করে তোলা যায়, তার শিল্পকর্ম দেখার প্রতি যদি আরেকটু উৎসাহিত করা যায়, তাহলেই হয়তোবা আমাদের এই প্রয়াসটি সার্থক হয়ে উঠবে। তার এই সমস্ত ছবিগুলো আজকাল ডিফারেন্ট যে প্ল্যাটফর্মগুলো রয়েছে প্রত্যেকটি প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল আছে। যখন কেউ উৎসাহিত হয়ে একটি ছবি দেখবে, দুটো ছবি দেখবে, তারপর হয়তো দেখা যাবে সে অনেকগুলো ছবি দেখে নিয়েছে। এবং যদি দেখেন তাহলেই সত্যিকার অর্থে এই মহানায়িকাকে শ্রদ্ধাঞ্জলি জানানো হয় এবং আমাদের এই প্রয়াসটি সত্যিকার অর্থে সার্থক হয়ে ওঠে। আর সেই কারণেই আমাদের এই প্রিয় চ্যানেলের মাধ্যমে আমরা সবাইকে আমন্ত্রণ জানাবো, আসুন এই এক্সিবিশনটি দেখুন। এক্সিবিশনটি আজ থেকে 12ই এপ্রিল অবধি প্রত্যেক দিন দুপুর 3টে থেকে রাত 8টা অবধি চলবে আইসিসিআরে। আপনারা এসে দেখুন এবং তাকে মানে মহানায়িকা সুচিত্রা সেনকে শ্রদ্ধাঞ্জলি জানান। ধন্যবাদ।